হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি তেহট্ট থানা ধোপট গ্রামে কালিতলা পাড়ায়। এখানে কিতাব দপাদারের বাড়িতে আগুনে ভস্মীভূত হয়ে গেছে তার বাড়িঘর। আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি, প্লিজ welcome. দেখতেই পাচ্ছেন এই যে এখানে বাড়িঘর ছিল, একদম আগুনে পুড়ে ভস্মীভূত। বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এলাকার প্রতিবেশী যারা তারা সকলেই দাঁড়িয়ে আছে এবং বাড়ির যিনি প্রোপাইটার, আপনার নাম কি?
কিতাব দফাদার।
তো আপনার এই বাড়িতে আগুন লাগলো কিভাবে
লেগে গেছে কিভাবে যে লাগলো বলতে পারবো না আমি।
এবং কবে লেগেছে আগুনটা?
কাল রাত্রি 11টার সময় হবে।
11টায়। এবং এই আগুন যখন লেগে গেল তখন নিভানোর চেষ্টা কিভাবে করলেন?
আগুন নেভানোর চেষ্টায় পাইপ ফাইপ সেট করেছিলাম, মোটর ফটর নেভাইতে পারিনি স্যার।
এবং ক্ষয়ক্ষতি কেমন হয়েছে
ক্ষয়ক্ষতি ধরেন 2 লাখ টাকা হবে ক্ষয়ক্ষতি।
এবং কি কি পুড়েছে এদের?
ছাগল আর কি বলবো, আর জিনিসপাতি সবই ছিল।
হ্যাঁ, ছাগল, জিনিসপাতি, কিছু টাকা, 1000-12 টাকা, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, পড়ে গেছে সব।
হ্যাঁ, পুড়ে গেছে।
হুম।
তো এই যে আপনার ক্ষয়ক্ষতি যখন এগুলো পুড়ে গেছে তখন অ্যাকচুয়ালি ঠিক রাত্রি কটা বাজে?
আজ 11টা বাজে।
11টা।
হ্যাঁ, 10:30 আগুন হয়েছে, 11টার মধ্যে নিভে গেছে।
ও, আধা ঘন্টার মধ্যে নিভে গেছে।
আধা ঘন্টা মানে নিভে গেছে, মানে আগুন জমকে উঠছে, তখন মানুষ জুটে গেছে।
তা এদের অবস্থা কেমন?
খুব গরিব মানুষ।
গরিব মানুষ, মানে যেগুলো নিয়ে রুজি রোজগার ওই ওই ছাগল টাগল নিয়েই ওদের লালন পালন ছিল,
হ্যাঁ, একদম গরিব মানুষ, খেটে খাওয়া। হ্যাঁ, ওইটাই হ্যাঁ, ওটা দিয়ে উনি লালন পালন করতো, জমি জায়গা কিছুই নেই, খুব গরিব মানুষ, নিঃস্ব গরিব মানুষ।
একদম নিঃস্ব।
সুদান পাড়া থেকে এ হচ্ছে মালিক।
গরিব মানুষ বাবা, আমি খুব গরিব মানুষ বাবা, আমি ওই নেড়ি চড়ি খাই বাবা।
কি কি পুড়েছে?
কি আমার থালা ঘটি হাঁড়ি কুড়ি টাকা পয়সা, 11খানা ছাগলের মধ্যে দুখানা বাইরে হয়েছে, 9খানা ছাগল পুড়ে গেছে।
আচ্ছা,
9খানা বাছুরের মতন ছাগল, গরুর বাছুরের মতন বড় বড় ছাগল, 4খানা খাসি আর 5খানা ধাড়ি ছাগল সব ভর্তি ছিল, সব বাচ্চা ছিল পেটে, সব মরে গেছে বাবা। আমি সহ্য করতে পারছি না বাবা।
দেখতেই পাচ্ছেন এবং যে জায়গাটা পুড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে একদম পুড়ে কিন্তু মানে থালা বাসন হাঁড়ি কুড়ি ছাগল, 9খানা ছাগল, তার সঙ্গে টাকা পয়সা এবং একটা ফ্যামিলির যা কিছু থাকে সংসারের সমস্ত কিছুই কিন্তু এই আগুনে ভস্মীভূত। এবং এই যে পরিবারের যে ক্ষয়ক্ষতি হয়েছে তিনি কিন্তু একদমই খুব গরিব এবং তিনি নিঃস্ব হয়ে গেছেন এবং এলাকাবাসী তারা কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা। তো আপনারা প্রতিবেশী হিসাবে এদের কি সাহায্য করা দরকার সরকার থেকে?
সরকার থেকে সাহায্য তো করার দরকারই, গরিব মানুষরা এরা পাবে কোথায়? খেটে খায়, ছাগল নিয়ে ছাগলের চড়িয়ে আসে আর ভাত খায়, আবার কি করবি? এটা খুব গরিব।
এইটুকুই সম্বল ছিল।
হ্যাঁ, এইটুকুই সম্বল ওদের, তাছাড়া আর কিছু নেই, সব শেষ ওদের, জমিও নেই, বাড়িও নেই, কিছুই নেই। এই তো ছিল বাড়ি ঘর সব গেল, শেষ।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে আজকে জড়ো হয়েছে। তো আপনার এই যে ক্ষয়ক্ষতি, আর তো মানে কিছুই নেই আপনার, পুরো নিঃস্ব।
কিছু নিঃস্ব পুরো একদম।
তাহলে আপনার নাম কিতাব দফাদার।
কিতাব দফাদার।
এখন এই যে ভিডিওতে আপনার কি সাহায্য কোনো প্রয়োজন আছে? কেউ যদি সাহায্য করে?
হ্যাঁ, সব প্রয়োজন আছে, সাহায্য করলে একটু চলাফেরাটা ভালো হবে আমার,
একদম
ভালো হবে।
দেখতেই পাচ্ছেন। এবং এই কিতাব দফাদারের বাড়ির যে আগুনে পুড়ে ভস্মীভূত, তারা খুবই কষ্টের মধ্যে তাদের দিন যাচ্ছে। এবং এখানে প্রচুর মানুষ তারাও কিন্তু দাঁড়িয়ে আছে। বলছি, এদের এই আগুন লাগা আপনি দেখেছিলেন?
আমরা পড়ার নাই গো।
এবার না। তো যাই হোক, ক্যামেরাম্যান এদিকে আসেন। এই যে কিতাব দফাদারের যে বাড়ি ঘর এবং 9খানা ছাগল আগুনে পুড়ে ভস্মীভূত, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং এই পরিস্থিতিটা সকলকে দেখার বেশি বেশি শেয়ার করবেন। এবং উনি চাইছেন কিতাব দফাদার যদি আমাকে কোনো আর্থিক সাহায্যের হাত কেউ যদি এগিয়ে আসে, তাহলে আমি হয়তো একটু মানে দাঁড়াতে পারতাম। উনি একদমই নিঃস্ব, একদম গরিব মানুষ, আমার পাশেই তিনি দাঁড়িয়ে আছেন। অবশ্যই এই ঘটনাটি ঘটেছে তেহট্ট থানা ধোপট কালিতলা পাড়া কিতাব দফাদারের বাড়িতে। অবশ্যই আপনারা ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া। কাটো।